এক ছোট্ট গ্রামে বাস করত রামু আর তার গিন্নি। তারা ছিল অনেক গরিব। তাদের কোনো সন্তান ছিল না। তাদের ছিল একটা গরু, নাম তার গোলাপি। তারা গোলাপিকে নিজের সন্তানের মতন দেখত। তাদের সংসারের হাল ছিল গোলাপি।
এই শোনো, ঘরে তো আর কিছু নাই, এখন আমি কি আর রান্না করব? কিছু না এনে দিলে চুলায় আগুন ধরাতে পারবো না আমি।
গিন্নি, কি আর করব আমি বলো? আমি তো বুড়ো মানুষ, আমাকে কেউ নেয় না কাজে, আমি নাকি পারবো না। আর আমাদের সংসারের হাল তো গোলাপি ধরছে, তো গোলাপির দুধ তো এখন আগের মতন আর দেয় না, এখন আমি কি করব বলো?
কই গো, তুমি তো আমার কোনো কথাই রাখো না। তো বলি আমি একটা কথা, এটা রাখো। আমি বলি কি, তুমি গোলাপিকে বিক্রি করে দাও। বিক্রি করে তুমি একটা সিঙ্গারা সমোসার দোকান দাও। যখন আমাদের সিঙ্গারা সমোসার দোকান লাভ হয়ে উঠবে, তখন আবার এরকম একটা গরু কিনে নিয়ে এসো গোলাপির মতন দেখতে।
গিন্নি, এটা তুমি কি বলো? গোলাপিকে তো আমরা আমাদের সন্তানের মতো দেখি, এটাকে আমরা কিভাবে বিক্রি করব বলো?
কই গো, কি আর করবে বলো? গোলাপিরে তো আমিও আমার সন্তানের মতো দেখি। আর তাছাড়া আমাদের ঘরে তো কিছু নাই, কি রান্না করব বলো? তুমি তো বুড়ো হয়ে গেছো, তোমাকে কেউ কাজেও নিতে চায় না। তাই বলি গোলাপিকে বিক্রি করে দাও।
কি আর করব গিন্নি, তোমার কথাই রাখলাম। আচ্ছা যাই, গোলাপিরে বিক্রি করতে হাটে নিয়ে যাই।
পরের দিন সকালে রামুদা গোলাপিকে নিয়ে হাটের উদ্দেশ্যে রওনা হল। রামুদার মনে ভীষণ কষ্ট, সে গোলাপিকে বিক্রি করে দেবে।
ও দাদা, গরু কি বিক্রি করবেন নাকি? ও ভাই, গরুটাকে আমি বিক্রি করে দেব, আমার সংসারটা চলতেছে না, আর আমি এমন একজনের কাছে বিক্রি করব যে গরুটাকে নিয়ে পালে, আর আমার টাকা হলে আবার গরুটাকে আমি নিয়ে যাব। ও দাদা, গরু তো আমি নিয়ে পালবো, আমার একটা শখ হয়েছে আমি একটা গরু পালবো, তো আপনি আপনার গরুটা আমার কাছে বিক্রি করে দেন। কত টাকা দেওয়া লাগবে দাদা? ভাই, 50,000 টাকা হলে গরুটা আমি দিয়ে দিব।
রামু তার গরুটা বিক্রি করে দিল। তারপর সে একটা সিঙাড়া সমোচার দোকান দিল। তার দোকানে অনেক কাস্টমার, আর রামু এখন অনেক লাভবান।
কই গো গিন্নি, আমাদের গোলাপিকে তো আমি কিনে নিয়ে আসলাম, কইছিলাম না তোমারে গোলাপিকে নিয়ে আসবো।
গোলাপি, গোলাপি রে, তোকে আমি কতদিন দেখি না। কই গো, তুমি তো একটা মহান কাজ করেছো, অনেক ভালো কাজ করেছো।
রামু আর গিন্নি সংসারটা এখন গোলাপিকে পেয়ে অনেক ভালো চলতে লাগল। গিন্নির কথা শুনে রামু অনেক লাভবান হল।